Kolkata শহরের ভিড় আর কোলাহল থেকে দূরে সবুজের মাঝে হারিয়ে যেতে চান, যেখানে ইতিহাস আর প্রকৃতির এক অসাধারণ মেলবন্ধন ঘটেছে? তাহলে আজ চলুন উত্তর 24 পরগনার এক প্রাচীন জনপদ এবং তার প্রাণকেন্দ্রের মনোমুগ্ধকর সফরে। এই সফরে আমরা দেখাবো এই প্রাচীন জনপদের ছোট্ট ইতিহাস, শহরের মাঝে লুকিয়ে থাকা মনোমুগ্ধকর পার্কের সৌন্দর্য এবং অবশ্যই এই বিনোদন কেন্দ্রের প্রতিষ্ঠা ও অন্যান্য আকর্ষণীয় দিক।
হ্যালো বন্ধুরা, Dishahin Avijan-এর নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। এই মুহূর্তে আমি আছি উত্তর 24 পরগনা জেলার এক প্রাচীন ও ঐতিহ্যবাহী শহর gobardanga য়, যেখানে প্রকৃতি ও ঐতিহ্য একসাথে মিলেমিশে তৈরি করেছে অবকাশ যাপনের দারুণ জায়গা।
শহরটির প্রাচীনত্ব প্রায় 2 শতকের বেশি। একসময় এই gobardanga ছিল বিখ্যাত জমিদার পরিবারের বাসস্থান। এই জমিদারদের শৌর্য আর প্রতাপের কথা আজও শোনা যায়। বিশ্বাস করা হয় gobardanga স্টেশনে ব্রিটিশ আমলে জমিদারদের হাতির সুবিধার জন্য তৈরি হয়েছিল এক বিশেষ প্ল্যাটফর্ম, যা আজও 3.5 নম্বর প্ল্যাটফর্ম নামে পরিচিত।
গল্প করতে করতে আমরা কিন্তু পৌঁছে গেছি আমাদের আজকের গন্তব্যে, এক অসাধারণ বিনোদন কেন্দ্র, শহরের মাঝখানে এক টুকরো সবুজ। তো চলুন দেরি না করে, আমার পিছনে টিকিট কাউন্টার আছে, টিকিট কাটবো আর ভেতরে ঢুকবো। তো এই মুহূর্তে কিন্তু আমি রয়েছি gobardanga র এক ঐতিহ্যবাহী park বা পিকনিক স্পটে, অর্থাৎ kankana binodon park এ। আর এই পার্কের টিকিট মূল্য বা প্রবেশ মূল্য কিন্তু জনপ্রতি 20 টাকা করে। আপনি ভেতরে ঢোকার সাথে সাথেই কিন্তু সবুজ আপনাকে স্বাগত জানাবে। আর এই পার্কটি কিন্তু সকাল 8টা থেকে 5টার মধ্যে সর্বসাধারণের জন্য খুলে দেওয়া হয়। তো আপনারা যারা আসবেন মনে করছেন, তারা কিন্তু অবশ্যই চেষ্টা করবেন সকাল সকাল আসার, কারণ জায়গাটি কিন্তু অনেকটা বড়, ঘুরে দেখতে অনেকটা সময় লাগবে।
এই কেন্দ্রটি তৈরি হয়েছিল 2014 থেকে 15 সাল নাগাদ স্থানীয় মানুষদের অবসর এবং বিনোদনের জন্য, যা আজ বহু মানুষের ভ্রমণের কেন্দ্র। এই পার্কটি তৈরি হয়েছে এক বিশাল জলাশয় বা বাওরকে কেন্দ্র করে। চারপাশের ঘন সবুজ আর তার মাঝে শান্ত জল এই জায়গাটিকে পরিণত করেছে প্রকৃতির দুর্দান্ত ক্যানভাসে। শুধু গাছপালা আর জলের শোভা নয়, পার্কের ভেতরের সাজানো বাগান এবং হাঁটার রাস্তাগুলো আপনাকে দেবে এক নির্মল অনুভূতি।
আপনি যদি প্রকৃতি ভালোবাসেন তবে শীতকালে এখানে অবশ্যই আসবেন, কারণ এই সময় এই জলধারে ভিড় জমায় দূর দেশ থেকে আসা পরিযায়ী পাখিরা। তখন পার্কের পরিবেশ আরো মায়াবী হয়ে ওঠে। এখানে আপনি শুধু ঘুরেই বেড়াবেন না, বরং নিস্তব্ধতা উপভোগ করতে পারবেন, যা শহুরে কোলাহল থেকে সম্পূর্ণ আলাদা। kankana binodon park কেবল ঘোরার জায়গা নয়, এটি একটি আদর্শ picnic spot. এখানে একসাথে অনেকগুলো picnic spot তৈরি করা আছে, যেখানে আপনি দল বেঁধে এসে নিজেদের মতো পরিবার বা প্রিয়জনদের সাথে অনায়াসে একটা দিন কাটিয়ে যেতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে বুক করে নিতে পারবেন আপনার পছন্দের স্পটটি। এই কেন্দ্রটি বাচ্চাদের জন্য এক দারুণ জায়গা। এখানে রয়েছে হরেক রকম খেলার সামগ্রী, স্লাইড, দোলনা ও আরও অন্যান্য অনেক কিছু। পরিবার বা বন্ধুদের সাথে সারাদিন হই হুল্লোড় করে কাটানোর জন্য kankana binodon park এক কথায় অসাধারণ। পার্কে ঘুরতে ঘুরতে ক্লান্ত হয়ে গেলে রয়েছে সুন্দর বসার ব্যবস্থা। সবুজের এমন ঘন সমাবেশ শহুরে জীবনে এক দুর্লভ অভিজ্ঞতা। চারিদিকে যত্ন করে সাজানো বাগান এবং নানা রঙের ফুল আপনার চোখ জুড়িয়ে দেবে। এখানে ছোটখাটো ক্যান্টিনও রয়েছে, যেখানে হালকা খাবার এবং পানীয়ের সুব্যবস্থা আছে, অর্থাৎ খিদা পেলেও চিন্তা নেই।
আর এখানে যে দোকানগুলো আপনাদেরকে দেখালাম বা আপনারা দেখলেন, সেই দোকানে কিন্তু আপনাদের রান্না বান্নার ব্যবস্থাও থাকবে, তো কোনো অসুবিধা কিন্তু আপনাদের হবে না এখানে এসে যদি আপনারা পিকনিক করতে চান। তো এই ছিল আজকের ভিডিও। I hope আপনাদের ভালো লেগেছে। কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগুক কিংবা খারাপ লাগুক নিজের মনে করে জানিয়ে দেবেন। আর ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে পরবর্তী কোনো গল্পে, পরবর্তী কোনো অভিযানে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আর হ্যাঁ, অবশ্যই পরবর্তী অভিযানের জন্য প্রস্তুত থাকুন। টাটা।
প্রকৃতপক্ষে gobardanga র এই স্থানটি শুধু একটি ভ্রমণ গন্তব্য নয়, এটি একটি অভিজ্ঞতা। প্রকৃতির সান্নিধ্যে নিজেকে পুনর্জীবিত করার, পুরনো স্মৃতি তৈরির এবং নাগরিক জীবনের কোলাহল থেকে দূরে থাকার এক দুর্লভ সুযোগ। এই আনন্দময় যাত্রাটি আপনার জীবনে নতুন উদ্যম এনে দেবে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। কলকাতা থেকে এখানে পৌঁছানো খুবই সহজ। শিয়ালদহ থেকে বনগাঁ লোকাল বা gobardanga লোকালে চেপে চলে আসুন gobardanga স্টেশনে। স্টেশন থেকে বেরিয়ে টোটো বা রিক্সা করে মাত্র কয়েক মিনিটেই পৌঁছে যাবেন কঙ্কনা পার্কে।
তো এখন জেনে নিন এখানে আসতে মোট কত টাকা খরচ হয়। শিয়ালদা থেকে gobardanga পর্যন্ত আপ ডাউন টিকিট পড়বে 30 টাকা। স্টেশনের বাইরে থেকে টোটো করে kankana park আপ ডাউন পড়বে 20 টাকা। তো টোটাল হলো 50 টাকা। আর পার্কের প্রবেশ মূল্য মাত্র 20 টাকা। তো মাত্র 70 টাকা খরচ করে আপনি কিন্তু চলে আসতে পারেন এই অসাধারণ প্রকৃতির মাঝে।